মনে রাখবেন, সব সাপের কিন্তু বিষ নেই, কিন্তু কখনো কখনো নির্বিষ সাপ কামড়ালেও মানুষের মৃত্যু হতে পারে। কারণ সাপে কামড়ানোর পর মানুষ এত বেশি ভয় পায় যে ভয়ে হার্ট অ্যাটাক করে ফেলে, আর তখনই তার মৃত্যু হয়। তাই সাপের কামড়ে ভীত না হয়ে দ্রুত চিকিৎসা নেওয়া উচিত। আজকে আমরা সাপের কামড়ের চিকিৎসা নিয়ে কথা বলবো, তাহলে চলুন শুরু করি। সাপে কামড়ানোর পর কামড়ের স্থান দ্রুত ধুয়ে ফেলুন, তবে অবশ্যই সাবান দিয়ে ধোয়ার চেষ্টা করবেন না। রক্ত চুষে বের করার চেষ্টা করবেন না। সাপ যেখানে কামড় দিয়েছে সেই স্থানের নাড়াচাড়া দ্রুত বন্ধ করুন। পায়ে কামড়ালে হাঁটাহাঁটি বন্ধ করুন, কারণ নাড়াচাড়া করলে বিষ দ্রুত শরীরে ছড়িয়ে পড়ে। কামড়ের স্থানে অ্যাসিড, মরিচের গুঁড়া বা কার্বলিক অ্যাসিড এ সকল পদার্থ ব্যবহার করবেন না। যদি পারেন সাপটিকে চিনে রাখুন, এতে ডাক্তারের চিকিৎসা দিতে সুবিধা হবে। ওঝার কাছে যাওয়ার চিন্তা বাদ দিন, কারণ ওঝারা কখনোই সাপের বিষ নামাতে পারে না। মনে রাখবেন, বিষধর সাপে কামড়ালেও কিন্তু আপনি বেঁচে যাবেন, তবে কামড়ানোর সাথে সাথে অবশ্যই অন্য কারো কথা না শুনে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, অর্থাৎ চলে যেতে হবে জেলা অথবা উপজেলা পর্যায়ের সরকারি হসপিটালে। সঠিক সময়ে অ্যান্টিভেনম নিতে পারলে বেঁচে যেতে পারে একটি প্রাণ। এই অল্প কিছু কথা যদি আপনি মনে রাখেন তাহলে সাপের কামড়ে আপনার খুব বেশি ক্ষতি হবে না। সবসময় সতর্ক থাকবেন, নিরাপদে থাকবেন। আর আমাদের ভিডিওগুলো যদি তথ্যবহুল মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দেবেন। পরবর্তী ভিডিওতে স্বাস্থ্য শিক্ষা বিষয়ের কোন টপিকে আলোচনা করা উচিত আপনার মন্তব্য থাকলে জানাতে পারেন। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।